কিভাবে হয়েছে সেটা জানা গেছে?
সে বলতে পারছি না, সেটাও বলতে পারছি না স্যার,
তোর নাম কি?
নাম বলতে পারছি না।
তোমার নাম কি?
আমার নাম রাকেশ, বাড়ি বড়া।
বাড়ি?
গতকাল রাত্রে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, অপর আরেকজনকে আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হসপিটালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনাটি ঘটে সিয়ান মাদ্রাসার সন্নিকট। স্থানীয় সূত্রে জানা যায় যে বোলপুর থেকে নানুর অভিমুখে একটি অটো রিক্সা দুই ভাই বোলপুর থেকে বাড়ি ফিরছিলেন। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই অপর দিক থেকে একটি গাড়ি এসে ধাক্কা মারে, সূত্র মারফত জানা যায়। কোন গাড়ি ধাক্কা মেরেছে সেটা কিন্তু এখনো অধরা। দুর্ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজন এসে উদ্ধার কাজে হাত লাগায়। বোলপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। তড়িঘড়ি ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ এসে উদ্ধার কাজে সামিল হন। জানা যায় যে ঘটনাস্থলেই একজন মারা যান, অপর আরেকজন আশঙ্কাজনক অবস্থায় এখনো হাসপাতালে ভর্তি। প্রতিবেশীদের কাছে জানা যায় যে তারা নাকি দুই ভাই ছিলেন, তার মধ্যে এক ভাইয়ের পথ দুর্ঘটনায় অকাল মৃত্যু। এই মৃত্যুর ঘটনা পেয়ে এলাকার মানুষ শোকস্তব্ধ। এখন যেহেতু রাতের দুর্ঘটনা, সেই জন্য দুর্ঘটনার কারণ বলা যাচ্ছে না যে কিভাবে এই দুর্ঘটনা ঘটে গেল। তবে বোলপুর থানার পুলিশ প্রশাসন সজাগ, তারা পুঙ্খানুপুঙ্খভাবে এই ঘটনার তদন্ত করছেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কি করে অ্যাক্সিডেন্ট হলো? কি করে অ্যাক্সিডেন্ট হলো?
অ্যাক্সিডেন্ট
কখন হয়েছে এটা?
কালকে রাত্রি 11:30 বাজে যখন আমি বোলপুর থেকে বাড়ি ফিরছি, তো এখানে দেখছি একটা অটো রিক্সাকে কোন গাড়ি মেরেছে জানি না, তো খুব ভালোই পট বাড়ি লেগেছে। একজনকে আমি তুলে নিয়ে যেতে হসপিটালে মৃত্যু হয়ে গেল, আর একজন ইনজোর ভর্তি করে এলাম। এবং বোলপুর থানার আমাদের টাউনবাবু যে আমির স্যার এসেছিলেন, ওনার টিম এবং উনি খুব সহযোগিতা করছেন। নিয়ে গিয়ে হসপিটালে আমরা দিয়ে এসেছি কালকে, এইটুকুই আমি জানি। আর একজন মৃত্যু হয়ে গেছে হসপিটাল নিয়ে যেতে মৃত্যু হয়ে গেছে।
কোথায় বাড়ি ওদের?
বাড়ি ওদের দাঁত নেই, দাঁতি না,
রাতে। নাম জানা আছে?
না নাম কি জানা নেই না।
নাম জানা। তোমার নাম?
আমার নাম সাইদুল শেখ, বাড়ি সিয়ান।
বাড়ি? কি করে ঘটনাটা ঘটলো?
ওরা রাত 10টার সময় আসছিল, ও কোথায় যাচ্ছিল আমরা জানি না।
কোথায় যাচ্ছিল? আচ্ছা
ও গ্রামে বাড়ি, আমাদের বাড়ি দান্নে।
আচ্ছা।
এবার দান্নে থেকে ও যখন কোথাও গেছিল সেটা জানি না, শুনলাম রাত 12টার সময় দাদা ভাই অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে।
হুম। কিসে কিসে মেরেছে বলা যায় না।
সেটা কিসে মেরেছে বলতে পারবো না।
আচ্ছা।
এবার বোলপুর থানা ফোন করেছিল ওর মাকে, রাত 12টার সময় ওরা গিয়েছে।
হুম। আচ্ছা, দিয়ে কেউ মারা গেছে?
এইবার শুনছি সকালবেলায় শুনছি ভাইটা মরে গেছে। বাস, ভাইটা দেবু, দেবু আর হাবু দুজনেই ছিল।
ভাইটা কি নাম? আর আর ওর দাদাটা বেঁচে আছে?
হ্যাঁ, দাদাটা বলছে পা ভেঙে গেছে আর হাত ভেঙে গেছে।
পা ভেঙে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ, বাড়ি দান্নে, আমার বাড়ি দান্নে, নাম মণি ঘোষ।
ওর বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? নাম? অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট আমরা ছিলাম না তো বলতে পারছি না আমরা।
হ্যাঁ,
আমরা তো ছিলাম না, আমরা বলতে পারছি না। এসে দেখছি গাড়ি এখানে নামানো রয়েছে,
তো কিভাবে হয়েছে সেটা জানা গেছে?
সে বলতে পারছি না,
মারা গেছে কেউ?
সেটাও বলতে পারছি না স্যার,
তোর নাম কি?
নাম বলতে পারছি না।
তোমার নাম কি?
আমার নাম রাকেশ, বাড়ি বড়া।
বাড়ি?
এটা দেখবেন পাশে সে গার্ড দেওয়া থাকে।